আর অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক শেয়ার অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ। খেতে পারে না, কিন্তু তারা দশ টাকায় বিরিয়ানির স্বাদটা পেয়ে যাচ্ছে, বিরিয়ানি খেতে পারছে, হয়তো তাদের পরিপূর্ণভাবে পেট ভরছে না। দশ টাকা বিরিয়ানি দেওয়া মানে কি কোনো লাভই না, কিন্তু এই বাচ্চাদের মুখে হাসিটা ফোটে, এটা একটা আনন্দ। আর আমার এখানে বিরিয়ানি তৈরি হয় মাংসর গ্রেভি দিয়ে, শুধুমাত্র এইখানেই পাবেন যে মাংসর গ্রেভি দিয়ে বিরিয়ানি তৈরি হয়। এই ভিডিওগুলো করা কেন, মানে আমার মতন প্রচেষ্টা যেন আরও সাধারণ মানুষ নিতে পারে, বাচ্চাদেরকে মুখে হাসি ফোটাতে পারে। ছাড়া বাটারের ঘুগনি হবে মাত্র দশ টাকায়, পাঁচ টাকা থেকে শুরু। আর যে দশ টাকায় হবে চিকেন বিরিয়ানি, এরকম সাইজের একটা আলু থাকবে। আর যে দেরাদুন চালের রাইস থাকবে, যেটা মার্কেটে একশো পনেরো টাকা কুড়ি টাকা কেজি। আর সম্পূর্ণ বিরিয়ানিটা তৈরি হয়, আপনারা খেয়েছেন কিন্তু সমস্ত জায়গায় দেখবেন শুধু বিরিয়ানিটা তৈরি হয়, শুধু রাইস দিয়ে, শুধু হচ্ছে তোমার হচ্ছে আতর ফাতর এসব দিয়ে তৈরি হয়। আর আমার এখানে বিরিয়ানি তৈরি হয় মাংসর গ্রেভি দিয়ে, শুধুমাত্র এইখানেই পাবেন যে মাংসর গ্রেভি দিয়ে বিরিয়ানি তৈরি হয়। তো সর্বসাধারণ আপনারা আসুন, আর অবশ্যই ভিডিওটা সবার মাধ্যমে জানিয়ে দেন। অবশ্যই এই ভিডিওগুলো করা কেন, মানে আমার মতন প্রচেষ্টা যেন আরও সাধারণ মানুষ নিতে পারে, বাচ্চাদেরকে মুখে হাসি ফোটাতে পারে। দশ টাকা বিরিয়ানি দেওয়া মানে কি কোনো লাভই না, কিন্তু এই বাচ্চাদের মুখে হাসিটা ফোটে, এটা একটা আনন্দ। মানুষের মধ্যে যে বা সর্বসাধারণ সাধারণ মানুষকে খাওয়াতে পারি, যে অনেক মানুষ আছে যে পঞ্চাশ ষাট টাকা তাদের মধ্যে হয় না, নাস্তা হয় না, তারা একশো টাকার বিরিয়ানি কিনে খেতে পারে না, কিন্তু তারা দশ টাকায় বিরিয়ানির স্বাদটা পেয়ে যাচ্ছে, বিরিয়ানি খেতে পারছে। হয়তো তাদের পরিপূর্ণভাবে পেট ভরছে না, কিন্তু তাদের আমি যা যতটা দিই আমার মনে হয় দশ টাকায় যথেষ্ট পরিমাণে তারা খুশি হয় আর যথেষ্ট পরিমাণে তারা আনন্দ লাভ করে। সেই আনন্দের জন্য এই ব্যবসা। আর এরকম প্রচেষ্টা যদি আমার মতন কেউ করতে চান তাহলে আমি তাদেরকে ধন্যবাদ জানাবো, তাদেরকে শতকোটি প্রণাম আমার তরফ থেকে। আপনারাও এরকম উদ্যোগ নিন, আপনার আশেপাশের লোকজনকে এরকম করে খাওয়ান। ধন্যবাদ।
এটা কাজ কতদিনের, কতদিন শুরু করেছো এটা?
আমার এই কাজটা চলছে তোমার হচ্ছে এই রানিং আট মাস থেকে সাড়ে আট মাস হচ্ছে, দেখতে দেখতে প্রায় বছর পেরিয়ে গেল।
এই জায়গাটার নাম বলে দেবে একটু।
এই জায়গাটার নাম হচ্ছে পাকুড়গাছি বিশেষজি বোদ্ধা মন্দির। এটা হচ্ছে ভীমপুর পঞ্চায়েতের অন্তর্গত, ঠিক আছে। আপনারা সবাই যে কোনো ভীমপুরে এসে নেমে পাকুড়গাছি স্কুলে কথা বললে পরেই আপনাকে দু মিনিট থেকে তিন মিনিট লাগে। আপনারা সবাই আসবেন, এসে এবং এই বিরিয়ানি সংগ্রহ করতে পারেন। সর্বসাধারণের জন্য আমি বিরিয়ানিটা রেখেছি। শুধুমাত্র কথাটা মনে রাখবেন, গভর্নমেন্টের গভর্নমেন্টের সার্ভিস ছাড়া, গভর্নমেন্টের সার্ভিসের মানুষ যারা রয়েছে তারা তো এমনি বেশি দামে খেতে পারবে, আমি সর্বসাধারণের জন্যই রেখেছি, কিন্তু গভর্নমেন্টের সার্ভিস ছাড়া।
হুম। যারা গরিব মানুষ, যারা
গরিব না, সে বড় বিজনেসম্যানও হতে পারে, শুধু গভর্নমেন্টের সার্ভিস ছাড়া।
আচ্ছা, ধন্যবাদ।
আর অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক শেয়ার অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ। বলো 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 বলো। দাদা হাতে তুলে দিচ্ছি দশ টাকায় বিরিয়ানি। এই দাদা অনেক দূর থেকে এসে খেতে, প্রায় মনে হয় আমার আমার দোকান থেকে কেন কম করে পনেরো থেকে কুড়ি কিলোমিটার হবে।
হুম হুম হুম।
দাদা বাইকে করে এসছে বিরিয়ানি খেতে দশ টাকা। আর অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক শেয়ার অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ।